ঈশান ডাইনিং রুমে সবার সাথে অনেকক্ষণ কথা বলল, তারপর বসা থেকে বেরিয়ে গেল। ঈশানের বায়োডাটা। ঈশানের বাবা চৌধুরী পরিবারের বড় ছেলে। ঈশানের এক চাচা আর এক কোনো চাচা বা ফুপি নেই। ঈশানের দাদু এখনও বেঁচে আছে, কিন্তু দাদা অনেক বছর আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে ঈশানদের জয়েন্ট ফ্যামিলি। ওর চাচা আর বাবা একই বাড়িতে থাকে। বিশাল সাম্রাজ্যের অধিকারী ওর বাবা চাচা দুজনেই। ঈশানের দুই ভাই রিসান আর ঈশান। ঈশান এ পরিবারের ছোট্ট ছেলে। রিসান পিএইচডি ডিগ্রি করার জন্য সিঙ্গাপুরে চলে গেছে আর সেখানেই বিয়ে করে সেটেল হওয়ার ইচ্ছে আছে। আর ঈশান ফিজিক্স নিয়ে অনার্স করছে, এবার থার্ড ইয়ারে। ঈশানেরও দুই ভাই ওর চাচিকে ছোটুমা আর চাচাকে ছোটু বাবা ডাকে। আর ঈশানের চাচা একটা মাত্র মেয়ে মিলি, সবেমাত্র ক্লাস নাইনে পড়ে। ঈশানের চাচা চাচি আরও বেবি নিতে চেয়েছিল, কিন্তু হয় তাই শুধু একাই একটা মেয়ে ওনাদের। সবার চোখের মনি হলো মিলি। মিলি ঈশানের বাবাকে বড় বাবা আর বড় মা ডাকে। ঈশানেরাও যেখানে বসবাস করে সেখানকার সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হলো এই চৌধুরী পরিবার। সবাই এক নামে চেনে এই পরিবারকে, খুব নাম ডাক এই পরিবারে। দুপুরবেলা অনেকগুলো শপিং নিয়ে বাড়ি ফিরল ঈশান। এসে ঈশাকে ওর ঘরে ডাকলো। ঈশা এসে বলল, স্যার আমায় ডেকেছেন? ঈশান বলল, হুম, এই ড্রেসগুলো পরে দেখ হয়েছে কিনা। শপিং ব্যাগগুলো ঈশার হাতে দিয়ে বলল। ঈশা বলল, এক্ষুনি পরতে হবে? ঈশান বলল, হুম। ঈশা বলল, আপনার সামনে কি করে পরবো? ঈশান আবার রেগে গিয়ে বলল, আমি তোকে বলেছি আমার সামনে পড়তে? হুম, তোর মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই? ঈশা চলে যাচ্ছিল, তখনই ঈশান বলে উঠল, একটা করে ড্রেস পরে এসে আমাকে দেখাবি। ঈশা শুধু মাথা নাড়িয়ে সায় দিল। এরপর একটা করে ড্রেস পরলো আর ঈশানের সামনে এসে ঈশানকে দেখালো। সবগুলো ড্রেসই ঈশাকে খুব সুন্দর লাগছে। হা করে বারবার ঈশার দিকে তাকিয়ে থাকছে। সবশেষে একটা ড্রেস ঈশান চুজ করল। ঈশান বলল, এই ড্রেসটা বিকেলে পরবি। ঈশা বলল, কেন? ঈশান বলল, নাচতে। সব সময় খালি কেন কেন কেন, কতবার বলেছি আমাকে এমন প্রশ্ন করিস না, তাও আমাকে প্রশ্ন করার সাহস হয় কি করে?
ঈশা বলল, সরি, কিন্তু অন্য ড্রেসগুলো কি করব? ঈশান বলল, ওগুলো আমার জন্য এনেছি, আমি পরবো বলে। এবার আমাকে আমার ড্রেসগুলো দিয়ে ধন্য করুন। রাগে কটমট করতে করতে বলল। ঈশা আর কোনো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ড্রেসগুলো এসে ঈশানের রুমে রেখে চলে যাচ্ছিল। তখন ঈশান ওর বা হাতটা দিয়ে ঈশার হাতটা টেনে পিছনে নিয়ে ঈশাকে একদম নিজের কাছে নিয়ে আসলো। ঈশা ভয়ে চোখ বন্ধ করে ফেললো, হাতেও খুব ব্যথা পাচ্ছে, তাও সারছে না। ঈশান বলল, এই আমি কি মেয়ে যে এই মেয়েলি ড্রেস পরবো? বলেই ডান হাত দিয়ে ঈশার মাথায় একটা গুঁতো দিয়ে বলল, এই মাথাটা এই সহজ ব্যাপারটা ঢুকে না। তখনই দেখলো ঈশার চোখ দিয়ে পানি পড়ছে। তাই ঈশান তাড়াতাড়ি ঈশার হাতটা ছেড়ে দিয়ে বলল, সরি, আসলে বুঝতে পারিনি। ঈশা কোনো কথা না বলে সবগুলো ড্রেস নিয়ে কাঁদতে কাঁদতে রুম থেকে চলে গেল। ঈশা রুম ঈশা খুব বুঝে কাঁদছে আর বলছে, আজ আমার জন্মদিন স্যার, তাও আপনি আমায় ব্যথা দিলেন। আর কোনো কথা বলল না। আপনার সাথে আপনি খুব পচা, সারাদিন শুধু শুধু আমায় বকেন, আমি যে আপনাকে ভয় পাই সেটা বোঝেন না কেন? একা কেঁদে কেঁদে কথাগুলো বলল ঈশান। ঈশান দরজায় আড়াল থেকে সবগুলো শুনল। খুব খারাপ লাগছে ঈশান। এরপর কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়ল ঈশান। ঈশান ঈশার কোনো সার শব্দ না পেয়ে ঈশা রুমে উকি দিতেই দেখলো ঈশা উপর হয়ে শুয়ে আছে। ঈশান ধীরে ধীরে এসে ঈশার পাশে বসলো। তারপর ঈশাকে সোজা করে শুইয়ে দিল। গেমে পুরো ভিজে গেছে, ফ্যানটাও ছাড়েনি। ঈশান ফ্যানটাও ছেড়ে দিল। নিজের অজান্তে ঈশার কপালে ভালোবাসার পরশ দিয়ে দিল। এরপর আলতো করে হাতটা শুইয়ে দিল ঈশার গালে। ঈশার মায়াময় বদনখানির দিকে অপলক তাকিয়ে থেকে একসময় নিজের ঘরে চলে গেল ঈশান। সন্ধ্যায় সবাই খুব সুন্দর করে বাড়িটা সাজাচ্ছে। ঈশা বারবার সবাইকে হেল্প করতে চাইছে, কিন্তু কেউই ওকে কোনো কাজ করতে দিচ্ছে না। খুব মন খারাপ হলো ঈশার, তাও কিচ্ছু বলল না। নিজের রুমে গিয়ে চুপ করে জানালার পাশে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর ঈশান ঈশার ঘরে গেল। ঈশান বলল, তাড়াতাড়ি ড্রেসটা পরো। ঈশা ফিরে চুপ করে রইল। ঈশান বলল, কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? ঈশা বলল, আমার ইচ্ছে তাই, আর আমি আপনার সাথে কোনো কথাই বলবো না, আপনি খুব খারাপ, খুব পচা। খুব সাহসের সাথে কথাগুলো বলল, কিন্তু ঈশান কোনো রিয়েকশন না দেখে খুব অবাক হলো। অন্য সময় হলে তো এতক্ষণে শাস্তি দেওয়া হয়ে যেত।
ঈশান বলল, আর কিছু? ঈশা বলল, মানে? ডুব গিলতে বলতে বলল। ঈশান বলল, আমি খুব পচা, খুব খারাপ, এছাড়া আরও কিছু বলার থাকলে বলতে পারো। ভয়ে ভয়ে ঈশা বলল, সরি স্যার, আর এমন হবে না। ঈশান বলল, রেডি হয়ে তাড়াতাড়ি আয়, বলেই চলে গেল। ঈশা তাড়াতাড়ি রেডি হয়ে ঘর থেকে বের হলো। দেখলো পুরো ঘর অন্ধকার, খুব ভয় লাগছে ঈশার। এরপর আস্তে আস্তে সবাইকে ডাকতে লাগলো, বড়মা, ছোটমা, মিলি, তোমরা কোথায়? কোনো সাড়া শব্দ না পেয়ে আবারও ডাকতে লাগলো। তখনই একটা বিকট শব্দ হতেই চিৎকার করে পড়ে যেতে লাগলো ঈশা। তখনই কেউ একজন ওকে ধরে ফেললো। সাথে সাথে সব আলো একত্রে জ্বলে উঠল আর উপর থেকে অনেকগুলো ফুলের পাপড়ি ওদের উপর পড়তে লাগলো। ভাবছেন তো কে ঈশাকে জড়িয়ে ধরেছে? সে হলো ঈশা। ঈশান অবলোক তাকিয়ে আছে, ঈশাও ঈশানের দিকে তাকিয়ে আছে। চারপাশ থেকে হ্যাপি বার্থডে ঈশা শুনতেই তাড়াতাড়ি ঈশান ঈশাকে ছেড়ে দিল। ঈশা খুব অবাক হলো। ঈশা ভাবতেই পারেনি ওর জন্য এমন একটা সারপ্রাইজ ওয়েট করছে। খুশিতে বড়ায় কেঁদেই ফেলল। তখনই বড় মা এসে ঈশার চোখের পানি মুছে দিয়ে বলল, হেই পাগলি, কাঁদছিস কেন? এমন দিনে কেউ কাঁদে? আর তুই কেমন মেয়ে রে, আজ তোর জন্মদিন, অথচ তুই আমাদের একবারও জানালি না। ঈশান না বললে তো আমরা জানতেও পারতাম না। অবশ্যই আমাদেরও ভুল আছে, আমরা কখনো তোর জন্মদিন কবে জানতেই চাইনি, পারলে আমাদের ক্ষমা করে দিস। ঈশা বলল, আরে বড় মা, কি বলছো তুমি এসব? বড় মা বলল, সত্যি রে, আমাদের এই ব্যাপারটা খেয়াল করা উচিত ছিল। যাই হোক, সারপ্রাইজ কেমন লাগলো আগে সেটা বল। ঈশা বলল, খুব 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 ভালো লেগেছে। বড় মাকে জড়িয়ে ধরল। এরপর ঈশাকে কেক কেটে সবাই নিজের হাতে খাইয়ে দিল, শুধুমাত্র ঈশানকে ছাড়া। তখনই মিলি বলে উঠল, কি ঈশা আপু, যে এত কিছু করলো তাকে খাইয়ে দিচ্ছ না? ঈশা এক টুকরো কেক নিয়ে ঈশানের দিকে এগুলো, পা যেন চলছেই না। ঈশানের সামনে এসে কেকটা ঈশানের মুখের সামনে ধরল। হাতটা খুব কাঁপছে। ঈশান কাছে থাকলে ঈশার এই অবস্থা শুয়ে যায়। কেন যে ঈশা এত ভয় পায় ঈশান নিজেও জানে না। ঈশান ঈশার হাতটা ধরে একটুখানি কেক খেল, তারপর ঈশাকেও খাইয়ে দিল। সবাই ঈশাকে কিছু না কিছু গিফট দিল, শুধু ঈশান বাদে। তখনই রেহানা চৌধুরী, ঈশানের দাদু, বলে উঠল, কি দাদাভাই, সবাই তো ঈশাকে গিফট দিল, তুমি তো কিছুই দিলে না। মিলি বলল, আরে দাদু দিবে দিবে, ভাইয়া মনে হয় ঈশা আপুকে স্পেশাল কিছু গিফট করবে, তাই হয়তো এত লেট।
কিছুক্ষণ পর ঈশান একটা ভর্তি ফরম ঈশার দিকে এগিয়ে দিল। সবাই অবাক হয়ে তাকিয়েছে, একটা কাগজ, আবার কীরকম গিফট। ঈশা কাগজটা হাতে নিয়ে সল সল চোখে ঈশানের দিকে তাকিয়ে আছে। তখনই মিলি ফর্মটা নিয়ে নিল। তারপর উত্তেজিত হয়ে বলে উঠল, ওয়াও গ্রেট, কি মজা, ঈশাবু আমার সাথে আমার স্কুলে একই ক্লাসে পড়বে। বলেই নাচতে শুরু করলো। সবাই হা করে রইল, কেউ কিছু বুঝতে পারছে না। এরপর ঈশান সবার উদ্দেশ্যে বলতে লাগলো, মা, দাদু, আমি তোমাদের না জানি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আর সেটা হলো আমি চাই না ঈশাও এখন থেকে পড়াশোনা আমি চাই ঈশাও এখন থেকে পড়াশোনা করবে। আমাদের বাসায় আমরা সবাই তো শিক্ষিত, তাহলে ঈশা কেন অশিক্ষিত থাকবে? আর তাছাড়া তোমরা তো ঈশাকে এবাড়ির একজন সদস্য ভাবো, তাই আমি ভাবলাম ঈশাও পড়াশোনাটা চালিয়ে যাক। এবার তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো। বড় মা বলল, তুই খুব ভালো কাজ করেছিস, এটা আমাদের বড়দের ভাবা উচিত ছিল। সত্যি আমি খুব খুশি হয়েছি। ঈশান বলল, তবে ঈশার তো এতদিনে এসএসসিও শেষ হয়ে যেত, কিন্তু এখন তো ওকে ক্লাস নাইনেও ভর্তি করা যাবে না। তাই ঈশাকে আমি মিলির স্কুলে এইটে ভর্তি করতে চাই। ওরা একসাথে যাবে, আবার একসাথে আসবে। আর আমি তো মিলিকে সবসময় স্কুলে দিয়ে আসি, আবার থেকে ওরা দুজন আমার সাথে আসবে আর যাবে। আমি কলেজ থেকে যাওয়ার সময় দিয়ে আসবো, আবার আসার সময় নিয়ে আসবো। বড় মা বলল, সবটাই যেহেতু তুই করেছিস, এক্ষেত্রে আমাদের আর কিছু বলার নেই, কারণ আমি জানি ঈশার যেটা ভালো হবে সেটাই করবি। ঈশান বলল, আচ্ছা ইশু, তুই ফর্মটা পূরণ করে আমার কাছে নিয়ে আসিস। ইতা মা ঈশা মাথা নাড়িয়ে সায় দিল। ঈশানের রোমে ঈশা বলল, স্যার আসবো? ঈশান বলল, হুম আয়। এরপর ঈশা ফর্মটা ঈশানের হাতে দিল। ঈশান ভালো করে পুরো ফর্মটাতে চোখ বুলালো। ঈশান বলল, ঈশা, আজ থেকে তুই আমাকে আর স্যার ডাকবি না। ঈশা বলল, তাহলে কি ডাকবো? ঈশান বলল, ভাইয়া ডাকবি। ঈশা মাথা নাড়িয়ে সায় দিল। ঈশান বলল, কিরে দাঁড়িয়ে আছিস কেন, কিছু বলবি? ঈশা বলল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ঈশান বলল, এখানে ধন্যবাদ দেওয়ার মতো কিছু হয়নি। এরপর ঈশা চলে যাচ্ছিল, তখনই ঈশান ঈশার হাতটা ধরে ফেলল। ঈশার বাঁ হাতটার দিকে তাকিয়ে দেখলো রক্ত জমাট বেঁধে গেছে। ঈশান ঈশার বাঁ হাতে খুব গাঢ় করে একটা চুমু দিয়ে দিল। সঙ্গে সঙ্গে ঈশা চোখ বন্ধ করে ফেলল। ঈশার কাঁপুনি শুরু হয়ে গেল, ঠোঁট জোড়া প্রচণ্ড কাঁপছে। ঈশানের কেন যেন ঈশার এই কাঁপুনিটা খুব ভালো লাগে। নিজের অজান্তেই ঈশার ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। এবার ঈশার হার্টবিট দ্রুত বেড়ে গেল। এক দৌড়ে নিজের রুমে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলতে লাগলো। আর ঈশান ঈশার এমন ভয় পাওয়া দেখে হাসতে লাগলো।